নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি।
1995 সালে তৈরি ওয়াকফ আইনের দুর্বলতার দরুন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর গরিব মুসলমানরা। একই সাথে কতিপয় নেতা কর্তৃক ওয়াকফ সম্পত্তির অপব্যবহার, 40 নম্বর ধারার অপব্যবহার করে বিভিন্ন জায়গা জবরদখল সহ আরও অসংখ্য দুর্নীতির অভিযোগের নিষ্পত্তি করার লক্ষ্যেই পাশ হয় ওয়াকফ সংশোধনী 2025। গতকাল এই সংশোধিত আইন নিয়ে মুসলমান সমাজে নাগরিকদের মধ্যে জনসচেতনতা বৃদ্ধির জন্য আগরতলা রবীন্দ্র ভবনে আয়োজিত জনজাগরণ অভিযানে সম্বোধন করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।